परतरं रामस्य दासोऽस्म्यहं।
সবাইকে শুভ নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা জানাই। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে আর বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। সকাল সকাল উঠে গেছি, উঠে আগে পুজোটা সেরে নিচ্ছি, তারপর সারাদিনে কি করব না করব তোমাদের সঙ্গে সব কিছুই আজ শেয়ার করব। সবার নতুন বছর, সারা বছর খুব ভালো কাটুক এই কামনাই করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো কালকে একটু আমার এই যে মেয়ে রয়েছে, যে মেয়েটা এখন আমার কাছে থাকে আর কি, ওকে নিয়ে একটুখানি একটু চার্চে গেছিলাম। তো সেখান থেকে আবার আরেকজনের বাড়িতে গেছিলাম, তাদের একটু গিফট টিফট দেওয়ার, খাবার দাবার দেওয়ার ব্যাপার ছিল। সব কাজ টাজ মানে কালকে ওটা সেরে রেখেছি। চলো আগে তোমাদের সেইটা তোমাদের সাথে শেয়ার করি। কেমন সুন্দর লাগছে কিন্তু। যাক, কেউ কেউ বলবে যে মানে আমি মানে একটু যত্নে রাখতে পেরেছি, একটু চেহারাটা পুরো পাল্টে গেছে। মিরাদির কাছে গেলে বোঝা যাবে যে কিরম লাগছে। এখন আজকে ওকে নিয়ে সানডে যাব আমরা। কোথায় যাবে? চার্চ। কিন্তু ওরা এটা কি বলে?
চার্চ তো দুটো হয়, একটা রোমান ক্যাথলিক হয়, একটা প্রোটেস্ট্যান্টদের চার্চ হয়।
হ্যাঁ, আচ্ছা,
ও রোমান ক্যাথলিক, ও প্রোটেস্ট্যান্ট চার্চ নয়, রোমান ক্যাথলিক।
তা আমাদের এই চার্চটা কি আছে? ওদের?
হ্যাঁ, রোমান ক্যাথলিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাপটিস্ট।
ও কি ব্যাপটিস্ট?
হ্যাঁ, ও বোঝে না।
না না, ও তো বলছে তবু ঠিক আছে, যাই হোক আমি অনেক কিছু জানতে পারছি। আর যেখানে যাব ওই মিরাদির বাড়িতে আগেও তোমাদেরকে নিয়ে গেছিলাম আমি। কি কি নিয়ে যাচ্ছি, একটু রান্না করে নিয়ে যাচ্ছি, সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। ও আমি হিন্দিতে বলছি কেন? এখানে এটা মাছ নিচ্ছি, এই মাছ দেখাও, ऐसा करके দিখাও। ঠিক আছে, এখানে আজকে মাছ রান্না করেছিলাম, এটা একটু মাছের কালিয়া করেছিলাম, সেই কালিয়াটা একটু নিয়ে যাচ্ছি। দুপুরবেলায় এরা তো খেয়েছে। চিকেন আলু দিয়ে করেছি চিকেন কারি, সেই চিকেন কারির থেকে একটু নিয়ে যাচ্ছি দু পিস আলু। আর মানে একা মানুষ বেশি খান না। এই যে এই হচ্ছে, এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে ফিশ কারি। আচ্ছা আরও আছে, বাকি আছে, আর একটু বাকি আছে। এঁচোড়ের তরকারি আর চিকেন মাছ হয়ে গেছে। আর এটাতে কি দেবো? এটাতে একটু চাটনি করেছিলাম, চাটনি দিয়ে দেবো। আর এখানে এই চাটনিটা আজকে করিনি, চাটনিটা আমার আগেই করা ছিল, একটু চাটনি দিয়ে দিলাম।
হ্যাঁ, তাহলে আমার এখন 4টে টিফিন বক্স পুরো রেডি। এখন আমি এটা প্যাক করে এই নিয়ে যাব। এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে আমাদের সুন্দরী আসছে আবার। আমরা টিফিন বক্স নিয়ে এখন আমরা বেরোচ্ছি। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। যাও যাও, যাও যাও।
To worship this very person, the King who is highly exalted, the King who is above all kings. There is no one compared to him. He is awesome. He is amazing. And words will fail to sing about his, that talks about this awesome God who came down to this earth. He humbled himself.
আমরা চার্চে একটুখানি বসে এখন বেরিয়ে গেছি। এখন যাচ্ছি মীরাদির বাড়িতে। চলো তোমাদেরকেও দেখাই। ওই যে পেছনে আছে ফুলকুমারী। क्या खुश हो गई देखो। हाँ, कितना खुश हो गए। কি করছো মীরাদি? আসো, এখানে বসছি। আসো আসো, এখানে আসো, বসি। अभी पूछो फ्रेंड को। कितना हंस रहे हैं देखो। हाँ, कैसे है, क्या है?
कैसा
दाঁড়াও देखी और फीलिंग्सটা देखी। ठीक है, वहाँ पे रखो, वहाँ पे रखो। हाँ, रख दो। अभी तुम्हें क्या पूछ रहे हैं ये आंटी, क्या पूछ रहे हैं?
कैसा है हम बोला, अच्छा लगा। थोड़ा थोड़ा हिंदी।
थोड़ा थोड़ा हिंदी, थोड़ा थोड़ा इंग्लिश, थोड़ा थोड़ा बंगाली।
वो सिखाया कुछ सब बंगाली बोले, तुम जानता है थोड़ा बोला।
बंगाली?
हाँ हाँ, बंगाली।
না না, জানে না কি। ওই থোড়া থোড়া। ও মায়ের সাথে ওর সবচেয়ে ভালো বন্ধুত্ব।
সেইবিলাকে কথা পাতে যা।
মায়ের সাথে ওর খুব বন্ধুত্ব।
বাপরে, কেন এতগুলো
আরে এতগুলো কিছু
সুন্দর।
আমি ছোট সাইজ দেখে নিয়ে এসেছি।
খুব ভালোই করেছো, খুব সুন্দর।
তুমি বলো যে একটু ছোট সাইজ হলে ভালো হয়। এটা হচ্ছে বিহু, সবসময় তো নাইটি ফাইটি দিই।
Thank you, thank you, thank you. এটা আর কিছু নেই।
আচ্ছা, আর এটা হচ্ছে আমি নিজে রান্না করে নিয়ে এসেছি। আমাকে চট করে টিফিন বক্সটা খালি করে ওকে দিয়ে দিতে বলো। আগে আমি তোমাকে একটুখানি দেখিয়ে দিই যে তোমার পছন্দের মতন কিছু আছে কিনা, তারপরে
তুমি আর বানাবে আমার পছন্দ।
না, এই যে, হ্যাঁ, এটা একটু খালি করে না আমাকে একটু দিয়ে দেয়।
আর শিখা শিখা এটা মা
আচ্ছা, ওটা মাছের কালিয়া করেছি। ইধার ইধার যাও, ইধার যাও,
কালিয়া ওই জানি আমি ও একটু।
মানে স্পাইসি করে একটুখানি। আচ্ছা, এটা চিকেনের, এটা হচ্ছে তোমার এঁচোড়, যেটা কাঁঠালের সবজি, আর এটা একটু চাটনি।
Thank you. এতগুলো কি দাও, নিজের শরীরের অবস্থা নেই।
ঠিক আছে? আমার না আজকে সব, কিন্তু আজকে আমার সব উপোস রয়েছে, আমাদের পুজো।
এগুলো
ये ना खाली करके मुझे दे दो। हाँ।
আলাগ আলাগ করে রাখি।
হ্যাঁ, এই বাড়ি যাবে না? কিরম গল্প করে যাচ্ছে দুজনে। চ,
যা রিতা, শিখা যাবলৈ দে আৰু তাইক।
এফালে আসো,
এইফালে আছো, এইফালে আহক।
এফালে আহো।
दीदी का, तुम्हारा दीदी का नंबर बोलो तो शिखा बात करेगा।
ওর কাছে এখন থাকবে কি করে, ও তো ইয়ে রয়েছে,
শিখা তো আছে ফোন নাম্বারটো এই বাইকত আছে, আছে, আছে।
टॉमबॉय है।
শিখা
क्यों क्यों रो, क्या रोना धोना क्या है? मम्मी के साथ बात करके उसका रोना आ गया। हाँ, तो घर जाओगे? हाँ, घर चले जाओगे? चलो तुम, मैं चलो, मैं बस में, बस है यहाँ पे रात में। <laughs>
वो तो
चलो बस पे उठा देती हूँ, चलो। नहीं जाओगे? कॉटन कैंडी के साथ नहीं रहोगे? रहोगे दादी के साथ? रहोगे ना? दादी कैसे है बोलो।
दादी घर में।
हम्म। हाँ,
कैसा
घर में।
मतलब क्या बोले?
क्या?
अच्छा, हाँ, वो दादी के साथ बैठ के पूरा इवनिंग में से रात 10 बजे तक ये देखते हैं, गाना सुनते हैं, सीरियल देखते हैं। हाँ, क्या घर जाओगे ना कॉटन कैंडी के पास जाओगे? क्या करोगे बोलो?
कॉटन कैंडी का।
कॉटन कैंडी।
चलो, जब शिखा जाएगा एक साथ में जाना।
हाँ।
नवंबर लास्ट तक ওদেরকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাবো, टाटा। अभी घर पे जाके नहीं रोना वोना, ठीक है? नहीं तो मैं शिलोंग का बस में उठा दूंगी। हाँ शिखा, तुम बोल दो उसे। ওর মায়ের সঙ্গে ফোন করে ওর মন খারাপ হয়ে গেছে, এখন কান্নাকাটি করে ও এখন যাচ্ছে।